আমারও তো জন্ম মাগ বারোই জানুয়ারি আমিও তো বিলের মতো ভাষণ দিতে পারি তবে কেন চাও না মাগো বিলের মতো হই কেন শুধু পড়তে বলো সিলেবাসের বই কেন আমার বিলের মতো খেলাধুলোই মানা মানুষ হওয়া মানেই শুধু কম্পিউটার জানা আমায় কেন হতে হবে বিশাল বড় লোক তোমরা কেন চাও না খোকা শুধুই মানুষ হোক বিল গেটসের তুলনা দাও বিলের কেন নয় সবার মতো তোমাদেরও কি গরিব হবার ভয় মাইনে দিয়ে কিনছ তোমা সফল হবার শিক্ষা বলতে পারো কোথায় পাবো মানুষ হবার দীক্ষা আমার হিরো বিল গেটস নয় আমার হিরো বিলে আমার ভিতর বাড়ছে নতুন তিলে তোমরা যারা ছুটবে ছোট ধরতে টাকার ফানুষ তোমরা বড় লোক হইও আর আমি না হয় মানুষ